Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে একটা ডালের রেসিপি নিয়ে, যা হলো মুগ ডাল বা গ্রিন যে কাঁচা মুগ ডাল হয় ওই ডাল। ওই ডালে অনেকে তড়কা ডালও বলেন, তবে এখানে আমি ওই গ্রিন সবুজ রঙের মুগ ডাল দিয়ে রেসিপিটা তৈরি করেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একটা ডালের রেসিপি তৈরি করা যায়। তাহলে আমি এখানে কি ডাল নিয়েছি তাহলে বুঝতে পারবেন। এই যে কাঁচা মুগ, যেগুলো আমরা জলে ভিজিয়ে গোজা করে খাই, ওই ডাল আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, 150 গ্রাম ডাল। এবার ওই ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সারা রাত জলে ভিজানো ছিল। সকালে ওকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে একটা কালো রঙের বাটি দেখালাম, ওই বাটির এক বাটি আর অল্প একটু নিয়েছি। ডালটা সারা রাত ভিজিয়ে রাখলে অনেকটাই ফুলে যায় বা রান্না করতে গেলে, সেদ্ধ করতে গেলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ওই গ্রিন মুগ ডালটা খোসা সমেত আমি এখানে নিয়েছি। একটা প্রেসারে কিছু জল নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর ওই ডালটাকে সিটি মেরে নিব। আমি এখানে 3টে সিটি মেরে নিয়েছি। তাহলে দেখুন বন্ধুরা, জলটা একেবারেই মাপে খাপে হয়ে গেছে, অতিরিক্ত জল বেশিও হয়নি। একটা চামচ দিয়ে নেড়ে আপনাদের সামনে দেখাচ্ছি, সেদ্ধটাও খুব ভালো মতো হয়ে গেছে। এবার গ্লাসের পেছন দিয়ে আমি ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। আর এখানে কেটে নিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, একটা বড় টমেটো, সাথে নিয়েছি রসুন কুচি, আদা বাটা, জিরে বাটা, যা যা মশলা দিব ওইগুলো একটা প্লেটের মধ্যে নিয়েছি। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল নিয়েছি। ওই তেলের মধ্যে এখানে আমি 1 চামচ ঘি দিব। ওই ঘিটাকে তেলের মধ্যে একটু গলিয়ে নিব। এবার ওই ঘি আর তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিলাম হাফ চামচ গোটা জিরে, সঙ্গে গোটা গরম মশলা। আর এখানে দিলাম দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। ওইটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে নিব।
তাহলে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর এখানে 8টা থেকে 9টার মতো রসুন কোয়া নিয়েছি। ওই রসুনগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে তেলের মধ্যে দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। সাথে সাথে দুটো তেজপাতা দিলাম। তেজপাতাটা দেওয়ার পর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওই পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম। তাহলে একসঙ্গে মিশিয়ে পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। অবশ্যই আপনারা অনেক ডাল তৈরি করে খান, তবে এই গ্রিন সবুজ ডাল জলে ভিজিয়ে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন বন্ধুরা, খুব টেস্টফুল একটা ডাল হয়। বা ওই ডালটাকে অনেকে তড়কা ডাল হিসেবেও রান্না করে খান। পেঁয়াজের মধ্যে আমি 2 চামচ আদা বাটা দিয়ে একটুক্ষণ তেলের মধ্যে নেড়ে নিলাম। নাড়ার পর যে টমেটোটা কেটে রেখেছি ওই টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও তেলের মধ্যে বা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। অনেকে মুগ ডাল তৈরি করে খান, তবে ওই কাঁচা গ্রিন মুগ ডাল একবার বাড়িতে তৈরি করুন, তাহলে দেখতে পাবেন। খোসা সমেত ওইগুলো আমরা জলে ভিজিয়ে খাই, অনেক উপকারী কাজে লাগে বা শরীর ভালো রাখতেও অনেকে মুগ ছোলা ভিজিয়ে গজা করে খান। তবে ওই ডালটা দিয়ে একবার হলেও আপনারা বাড়িতে রেসিপি তৈরি করুন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে একটা ডাল তৈরি করা যায়। তাহলে ওই মশলার মধ্যে আমি 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ প্লেন লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিলাম হাফ চামচ কালার আসার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে দিচ্ছি ছোট্ট একটা চামচের 1 চামচ আমি হিং দিব। অনেকে ভাববেন যে পেঁয়াজ দিয়ে যখন রান্না করছি হিঙের প্রয়োজন নেই। না বন্ধুরা, তবে এখানে যদি আপনারা সামান্য পরিমাণে হিং দেন তাহলে ওই ডালের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই এখানে হাফ চামচ আমি হিং দিলাম। হিংটাকে দিয়ে আবারও তেলের মধ্যে মেরে নিয়ে একটু কষিয়ে নিলাম। সমস্ত মশলার সঙ্গে কষানো হয়ে যাওয়ার পর যে সবুজ রঙের যে ডালটা মুগগুলো ভিজিয়ে রেখেছিলাম ওইটা সেদ্ধ করা হয়ে গেছে, আগে থেকে দেখিয়েছি আপনাদেরকে। ওই সেদ্ধ করা মুগটা দিয়ে দিলাম ওই মশলার সঙ্গে। এবার ভালো করে এটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। এই সময় একেবারেও গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে নাড়তে হবে।
দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে একেবারে মশলার সঙ্গে মুগগুলো মিশে গেছে। যত কষাবেন তত টেস্টফুল হবে। তাহলে আজকে রেসিপিটা আপনারা ফুল ওয়াচ করার পর অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে আজকের ওই সবুজ মুগ ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। তাহলে কিছুক্ষণ কষানোর পর অতি অবশ্যই বন্ধুরা এখানে গরম জল ব্যবহার করবেন। তাহলে এখানে গরম জলটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নিলাম। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে ডালটা কিছুক্ষণ ফুটে আসার পর এখানে এক চামচ আমি বাটার দিলাম। আর তারই সঙ্গে সঙ্গে এখানে এক চামচের থেকে একটু বেশি পরিমাণে গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়েছিলাম। গ্যাসটা অফ করার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একটা থকথকে ডালের রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। ওই ডাল দিয়ে রুটি, পরোটা, ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। লুচির সঙ্গেও খেতে ভালো লাগে। ডিনারে বা সকালে ব্রেকফাস্টে যদি এই ধরনের ডাল থাকে তাহলে কোনো কথা হবে না। তাহলে আজ আসছি, নমস্কার বন্ধুরা, আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করুন। তাহলে আজ আসছি, টাটা, বাই।